অন্যভাবে নানাভাবে আমরা চেষ্টা করি। তো এই সরকার একটা মানবিক সরকার এবং প্রো পিপল, সেটা কিন্তু আমরা তার কাজের মাধ্যমে আমরা দেখাচ্ছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে হিউম্যান রাইটস সম্পর্কে যদি আপনারা বলেন, যে একটা নতুন আমরা যে বিষয়গুলো আগে এতটা কিন্তু আমরা দেখতে পারতাম না, এগুলোও কিন্তু মানবিক উন্নয়ন। ফর এক্সাম্পল উজ্জ্বলা যোজনা, এটাও কিন্তু যে উজ্জ্বলা যোজনার মাধ্যমে যে ধোঁয়ামুক্ত যে চুল চুল চুলা সেটা দিতে হবে, এটাও কিন্তু হিউম্যান রাইটস ভায়োলেশনের ওরা আগে কিন্তু উনি সেটা করেছেন। আমাদের আয়ুষ্মান ভারত, যে প্রতিটা মানুষকে তার যে স্বাস্থ্যের জন্য তার যে অধিকার, তার জন্য আয়ুষ্মান ভারত করেছেন। আজকে পিএম আবাস যোজনা, মানুষের বাঁচার অধিকার আছে, তার মাথার উপর ছাদ থাকতে হবে, সেগুলো তো হিউম্যান রাইটস আগেই করছেন উনি এগুলো। আজকে নারী ও শিশুর সুরক্ষার জন্য বিভিন্ন পক্সো থেকে আরম্ভ করে বিভিন্ন আইন, আরো স্ট্রংগেস্ট যে আইন সেগুলো করছেন। আজকে স্বচ্ছতার বিষয়ে উনি খুবই প্রায়োরিটি দিচ্ছেন, সেখানে সেখানে আমরা দেখছি। তো আমরা যাতে স্বচ্ছতার বিষয়ে আমরা আরো বেশি আমরা প্রোয়েক্টিভ হই, সেই কাজটা কিন্তু করছি। একের পর এক এই কাজগুলো করছে। এইগুলো আমাদের মৌলিক অধিকারের মধ্যে বলে। আমরা শুধু যদি মনে করি ফান্ডামেন্টাল রাইটস আমার ভায়োলেশন হচ্ছে কিছু খালি দৌড়ে, কিন্তু এইগুলোও কিন্তু সামাজিকভাবে আমি বলবো যে এটাও কিন্তু একটা মানবিক উন্নয়নমূলক বিষয় এবং আমাদের হিউম্যান রাইটসের মধ্যেই সেটা পড়ে। অ্যাক্ট ইস্ট পলিসি, আপনারা আমরা সবাই জানি যে নর্থ ইস্টের যে কী অবস্থা ছিল, আমাদের নর্থ ইস্টকে অবহেলা করা হতো আগে, এবং সেই জায়গার মধ্যে অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে আজকে এখানে হীরা মডেল আমাদের দিয়ে দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। আমি একটা জায়গার থেকে আমি আরেক জায়গায় যাব যাব তার জন্য আমার যে কমিউনিকেশন, কেন আমি সে তার থেকে আমার আমাকে মানে দূরে রাখা হবে, সেই জায়গায় আজকে আমাদের পরিকাঠামো দেওয়া হয়েছে, ইন্টারনেট দেওয়া হয়েছে, ন্যাশনাল হাইওয়ে দেওয়া হয়েছে, আমাদের রেলওয়ে দেওয়া হচ্ছে। তো একের পর এক। তাছাড়া আপনারা দেখুন হিউম্যান রাইটস ভায়োলেশন কি না হয়েছে নর্থ ইস্টার্ন জোনে। আগে সেখানে আমরা দেখতাম যে উগ্রপন্থীর উগ্রপন্থীর সমস্ত টেররিস্টদের সমস্ত জায়গায় নর্থ, আজকে এগারোটার থেকে বারোটা যে মাননীয় প্রধানমন্ত্রীজির নির্দেশে এবং ওনার মার্গদর্শনে আমাদের অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রীজি যেভাবে এই ওখানে মৌ করেছে, সেই অ্যাকর্ড করার পরে আজকে কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। যে কোনো হিউম্যান রাইটস যদি মেনটেন করতে হয়, আগে কিন্তু ল অ্যান্ড অর্ডার আমাদের শক্তিশালী করতে হবে। আর বসে বসে আমাদের এখানে একটা মানে যদি এক জায়গার থেকে আগে আমরা যে জানি আগরতলা থেকে যদি আগে আমরা ধর্মনগর যেতাম বা সাবরুমে যেতাম, কখন যে পৌঁছবো, তো হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছিল, আমরা যেতে পারতাম না। এখন সেই জায়গায় আজকে টেরোরিজমের আমরা বলতে পারি একদম পুরো বিলুপ্তি, ত্রিপুরাতেও নাই। তো সেই জায়গার মধ্যে আমরা হিউম্যান রাইটস ভায়োলেশন মাননীয় প্রধানমন্ত্রীজির অ্যাক্ট ইস্ট পলিসির কারণে আজকে আমরা সেটা দেখতে পাচ্ছি। আমাদের বিভিন্ন যে শিক্ষার কথাই বলি আমরা, জনজাতি সমাজের উন্নয়ন, সেখানেও কিন্তু যাতে তাদের যে হিউম্যান রাইটস সেটা যাতে ভায়োলেশন না হয়, বিভিন্ন পরিকল্পনা আমরা জনজাতি সম্প্রদায়ের উন্নয়নের জন্য আমরা করছি।